টিস্যু ভালভ হলো যেমন যার হচ্ছে চাইল্ড বিয়ারিং এজ, যেমন উনি বাচ্চা নেবেন, সেক্ষেত্রে কিছু রক্ত পাতলা করার যে ওষুধগুলো আছে ওগুলো অনেক সময় রিস্ক থাকে, তখন আমরা বলি টিস্যু ভালভ লাগানোর জন্য। যার ক্ষেত্রে হচ্ছে রক্ত পাতলা করা ওষুধ খাওয়াটা রিস্কি, যেটা খেলে ব্লিডিং হওয়ার সম্ভাবনা থাকে, বয়স বেশি, বিভিন্ন ধরনের কোমরবিডিটি আছে যেখানে আপনার রক্ত পাতলা করার ওষুধ ব্যবহার করা যাবে না, সেক্ষেত্রে অবশ্যই টিস্যু ভালভ ব্যবহার করতে হবে। তারপর হচ্ছে যেখানে দেখা যাচ্ছে যে এই ধরনের কোনো জটিলতা নাই, দীর্ঘদিন যদি আপনি অপারেশনের পর ভালো থাকতে চান, 30 বছর 35 বছর, আপনার মেটালিক ভালভ ব্যবহার করা উচিত। কারণ মেটালিক ভালভের লংগেভিটি অনেক বেশি। যেহেতু এটা টিস্যু ভালভ অন্য একটা মানে স্পেসিস থেকে এটা আসতেছে, একটা নির্দিষ্ট সময়ের পরে এই ভালভটা নষ্ট হয়ে যায়। আর মেটালিক ভালভ হচ্ছে মেডিকেল গ্রেডেড, মানে স্টেনলেস স্টিল দিয়ে এগুলো তৈরি এবং এটা সহজে নষ্ট হয় না এবং অনেক দিন এটা ঠিক থাকে। কিন্তু এই বাল্বটাকে ঠিক রাখার জন্য আবার হচ্ছে রক্ত পাতলা করার একটি ওষুধ খেতে হয়, যাকে আপনারা সবাই জানেন যে ওয়ারফেরিন নামক একটি ওষুধ খেতে হয়। তো এই ধরনের ওষুধ যদি খায়, সেক্ষেত্রে হচ্ছে প্রতি মাসে আবার একটা ব্লাডের টেস্ট করে দেখতে হয় যে এটা ডিজিট ঠিক আছে কিনা। যেমন আইএনআর একটা ডিজিট দেখা হয়, যে আইএনআরটা যদি অ্যাওর্টিক ভালভ রিপ্লেসমেন্ট করা হয় সেই ক্ষেত্রে আপনার 2.5 to 3.5-এর ভিতরে রাখতে আমরা বলি। মাইট্রাল ভালভের ক্ষেত্রে 2 to 3-এর ভিতরে আমরা রাখার জন্য বলি। ডাবল ভালভ রিপ্লেসমেন্টের ক্ষেত্রে আমরা একটু বেশি রাখার জন্য বলি। তো দেখা যাচ্ছে যে এই আইএনআরটা প্রতি মাসে টেস্ট করে করে কিন্তু এটা মেনটেন করতে হবে। তো আমাদের দেশে প্রবলেম হচ্ছে, আমাদের দেশের অধিকাংশ হার্টের ভালভ যাদের এফেক্টেড হয়, এ সমস্ত রোগীরা একটু কম এডুকেটেড হন। অনেক সময় দেখা যাচ্ছে যে ওনাদের গ্রামে গঞ্জ থেকে এই সমস্ত পেশেন্ট আসেন, তারা অত ভালোভাবে খেয়াল করতে পারেন না, যার ফলে হচ্ছে কি আপনার পিটি আইএনআরটা সঠিকভাবে করা হয় না। এটা খরচেরও একটা ব্যাপার আছে, আর্থিক সঙ্গতিরও একটা ব্যাপার আছে। এ সমস্ত কারণে টেস্টটা সঠিকভাবে করা না হওয়ার কারণে অনেক সময় ভালভের কিন্তু সমস্যা আবার নতুন করে তৈরি হয়ে যাওয়ার সম্ভব।